সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ত্রিকোণমিতি সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন পরীক্ষায় দেখেছি যে ত্রিকোণমিতি থেকেও দুই একটা পরীক্ষায় অঙ্ক আসে, কাজেই ত্রিকোণমিতির সূত্রগুলো আমাদের যদি জানা থাকে তাহলে ত্রিকোণমিতির অঙ্ক করতে সুবিধা হবে এবং এই ত্রিকোণমিতির সূত্রগুলো সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। ত্রিকোণমিতি হলো গণিতের যে শাখায় ত্রিভুজের পরিমাপ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হলো ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতির সূত্রগুলো মনে করতে হলে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এ হলো আমাদের একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজটার, এ হলো আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটা এটা হলো এ বি এই সি। এই সমকোণী ত্রিভুজটা আমাদের এই কোণটা হলো আমাদের সমকোণ, কোণ বি হলো সমকোণ। আমরা জানি সমকোণী ত্রিভুজের এটা হলো আমাদের অতিভুজ, আর এটা হলো লম্ব, আর এটা হলো ভূমি। যদি আমরা থিটা কোণ এটাকে ধরি, তাহলে এটা আমাদের লম্ব, আর এটা হলো ভূমি, আর এটা হলো অতিভুজ। কিন্তু থিটা কোণ যদি এটা ধরি তাহলে আমাদের লম্ব ভূমির অতিভুজ ধরলে তাহলে ঠিক থাকে না। এইবার আমাদের কোনটা অতিভুজ এবং কোনটি সাধারণ বাহু বা এবং কোনটি সন্নিহিত বাহু এবং কোনটি ভূমি সেই সম্পর্কে আমরা জানবো। আমরা লম্ব, ভূমি এবং অতিভুজ সম্পর্কে না জেনে আমরা সাধারণ বাহু, অতিভুজ এবং সন্নিহিত বাহু সম্পর্কে জানবো। তাহলে আমরা প্রথমে দেখি অতিভুজ। অতিভুজ হলো আমাদের যে সমকোণ দেয়া থাকে সেই সমকোণটা ঠিক বিপরীতের বাহুটা হলো আমাদের অতিভুজ। সমকোণের ঠিক বিপরীত বাহুটা হলো অতিভুজ। আমরা জানি যে ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখতে হলে প্রথমে আমাদের সমকোণী ত্রিভুজ চিন্তা করতে হবে। যে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি সূত্রগুলো মনে রাখতে হলে প্রথমে ত্রিকোণমিতিক অনুপাত, আমরা একটা ত্রিকোণমিতি লিখলাম আমি, যে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো মনে রাখতে হলে আমাদের কি করতে হবে, একটা সমকোণী ত্রিভুজ আমরা এঁকে নিলাম। এই সমকোণী ত্রিভুজটার সমকোণের বিপরীত বাহুটা হলো, এখানে এটার এবি একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি একটা বাহু। তো এসি বাহু অতিভুজ, এটা হলো অতিভুজ। সমকোণের ঠিক বিপরীত যেটা সেটা হলো অতিভুজ। তাহলে এটা হলো আমাদের অতিভুজ, যে এসি বাহুটা হলো আমাদের অতিভুজ, কারণ এটা সমকোণের ঠিক বিপরীত বাহু, এটা হলো আমাদের অতিভুজ। সমকোণের ঠিক বিপরীত বাহুটা হলো অতিভুজ, তাহলে এসি হলো আমাদের অতিভুজ। এসি সমান এটা হলো আমাদের অতিভুজ, এসি বাহুটা হলো আমাদের অতিভুজ, সমকোণের ঠিক বিপরীত বাহুটা হলো অতিভুজ। আর আমার যে থিটা দেওয়া থাকে এই থিটা কোণের ঠিক বিপরীতটা, অর্থাৎ যে কোণটার মান দেওয়া থাকবে সেইটার ঠিক বিপরীতটা হলো যে আমাদের বিপরীত বাহু। তাহলে এবি হলো আমাদের বিপরীত বাহু, আমি এটা লিখে নিই, এটা হলো বিপরীত বাহু।
তো এটা হলো আমাদের বিপরীত বাহু। তাই আমাদের এবি হলো আমাদের বিপরীত বাহু। তাহলে আমরা এটা পেলাম অতিভুজ, আর এটা হলো আমাদের বিপরীত বাহু, আর এটা হলো আমাদের বাকিটা হলো আমাদের সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, এই বাকিটা হলো আমাদের সন্নিহিত বাহু। তাহলে আমাদের এবি হলো বিপরীত বাহু, এটি হলো বিপরীত বাহু, এটা হলো বিপরীত বাহু, আর আমাদের বিসি হলো সন্নিহিত বাহু, বিসি হলো সন্নিহিত বাহু। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজটার এটা হলো আমাদের অতিভুজ, তাই এসি হলো আমাদের অতিভুজ, আর কারণ আমার সমকোণটার ঠিক বিপরীত বাহুটা হলো অতিভুজ, এবং যে থিটা কোণটা দেওয়া থাকে, যদি এটা দেওয়া থাকে তাহলে এটার ঠিক বিপরীত বাহুটা হলো বিপরীত বাহু, আর বাকিটা হলো সন্নিহিত বাহু। আর যদি থিটা কোণ আমার এটা থাকতো, যদি আমাদের থিটা কোণ এটা থাকতো তাহলে এটা হতো আমাদের বিপরীত বাহু, থিটা কোণ যদি এটা থাকতো তাহলে এটা হতো আমাদের বিপরীত বাহু, কারণ থিটার ঠিক বিপরীতটা বিপরীত বাহু হতো, আর তখন আমার এইটা হতো তখন সন্নিহিত বাহু। তাহলে আমরা ভূমি, লম্ব এবং অতিভুজ এটা আমি হিসাব না করে, চিন্তা না করে আমার এই সমকোণী ত্রিভুজটাকে আমি এটা অতিভুজ, ঠিক অতিভুজটা ঠিক আছে, কারণ সমকোণের ঠিক বিপরীতটা অতিভুজ। আর আমার যে থিটা কোণ, যে কোণটা মান দেওয়া থাকে, মনে করেন আবার এটা কোণের মান দেওয়া আছে ACB, এই কোণ সমান মনে করেন 30 ডিগ্রি দেওয়া আছে এটা, তাহলে আমার এই কোণটা যদি এই কোণটা দেওয়া থাকে তাহলে এইটার ঠিক বিপরীতটা হলো বিপরীত বাহু। যেমন এই কোণের থিটা কোণের ঠিক বিপরীত বাহু হলো এবি বাহু, এই এবি বাহু হলো যে আমাদের বিপরীত বাহু, আর বাকিটা হলো আমাদের সন্নিহিত বাহু, বিসি হলো সন্নিহিত বাহু, আর আমাদের এসি হলো অতিভুজ, কারণ সমকোণটা ঠিক বিপরীতটা হলো অতিভুজ। তাহলে সমকোণের ঠিক বিপরীত বাহুটা হলো অতিভুজ, সমকোণের ঠিক বিপরীত বাহুটা অতিভুজ, থিটা কোণের ঠিক বিপরীত বাহুটা হলো বিপরীত বাহু। থিটা কোণ যদি এ পাশটা হইতো তাহলে এইটা আমাদের বিপরীত বাহু হতো, আর এইটা সন্নিহিত বাহু হতো, আর অতিভুজ সমকোণের ঠিক বিপরীতটা। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের কোনটা অতিভুজ, কোনটা সন্নিহিত বাহু এবং কোনটা বিপরীত বাহু সেটা বুঝতে পারলাম যে সমকোণের ঠিক বিপরীতটা অতিভুজ, থিটার ঠিক বিপরীতটা বিপরীত বাহু, বাকিটা আমাদের সন্নিহিত বাহু। থিটা যদি এটা দেওয়া থাকতো তাহলে এইটা আমার বিপরীত বাহু হতো, এইটা আমার সন্নিহিত বাহু হতো। কারণ অনেক সময় এই ত্রিকোণমিতির অঙ্ক করতে গিয়ে দেখবেন যে এইটার মান দেওয়া থাকবে, এটার মান দেওয়া থাকবে না। তখন আপনি যদি লম্ব এবং ভূমি দিয়ে অঙ্ক করে যান তাহলে কিন্তু অঙ্ক মিলাতে পারবেন না। কাজেই আমরা থিটার ঠিক বিপরীতটা বিপরীত বাহু, আর এই সমকোণের ঠিক বিপরীতটা অতিভুজ বাহু, অতিভুজ, আর বাকিটা হলো সন্নিহিত বাহু। এখন এইটা দিয়ে আমি ত্রিকোণমিতির সূত্রগুলো কিভাবে মনে রাখবো সেটার একটা টেকনিক। যেমন আমি যদি এখন লিখি সাগরে বিপদ আছে, সাগরে বিপদ সাগরে বিপদ আছে, এই টেকনিকটা আমি লিখব যে সাগরে বিপদ আছে। তাহলে সাগর থেকে আমরা নেব সাইন থিটা, সাগর থেকে নেব কি, সাগরে আমি ধরে নিলাম সাইন থিটা, কারণ সাগর এটার সাথে মিলিয়ে আমি সাইন থিটা লিখলাম যে সাইন থিটা সমান আমাদের হলো এই যে বিপরীত বাহু ডিভাইডেড বাই আছে, এটা অতিভুজ আমি লিখবো, বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, আছে দিয়ে আমি অতিভুজ লিখলাম, অতিভুজ। তাহলে আমাদের এখানে বিপরীত বাহু হলো আমাদের এই থিটা কোণের জন্য, এটা হলো এবি, আর অতিভুজ আমাদের এসি, এটা হলো সাইন থিটা। সাইন থিটা হলো বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। সাগরে বিপদ আছে, এই বিপদের বিতে বিপরীত বাহু, আর এই যে আছে এটা আমি অ ধরলাম, আছে কিন্তু অ ধরলাম, এটা হলো অতিভুজ। এটা কিন্তু টেকনিক করে মনে রাখবেন, কারণ আমরা যদি এই লম্ব এবং ভূমি ধরে অঙ্ক করি তাহলে এটা থিটা কোণ হলে মিলাতে পারবো না। কাজেই আমি এই সূত্রটা যদি মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পরীক্ষা হলে একেবারে সহজ হবে। তা সাগরে বিপদ আছে, এটা সাইন থিটা অর্থাৎ বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ আমাদের বিপরীত বাহু হলো এবি, এবি ডিভাইডেড বাই অতিভুজ হলো আমাদের এসি। তাহলে এই সাইনের বিপরীতটা হলো কোসেক, সাইনের বিপরীত হলো cosec, COSEC, cosec theta. এই কোসেক থিটা হলো সাইনের বিপরীতটা, তাহলে আমাদের এটা হবে অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু। তাহলে আমরা একটা দিয়ে দুইটা পেয়ে গেলাম, অর্থাৎ এসি ডিভাইডেড বাই এবি। তাহলে আমরা কোসেক সাইনের বিপরীত হলো কোসেক, সাইনের বিপরীতটা কোসেক। তাহলে আমাদের সাইন যদি হয় বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, তাহলে কোসেক হবে অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু, অর্থাৎ এটা দিয়ে আমরা দুইটা বের করলাম। তাহলে এই সাগরে বিপদ আছে, এটা দিয়ে আমরা দুইটা বের করতে পারলাম, যে সাগরে বিপদ আছে এটা দিয়ে আমি দুইটা বের করলাম, এই দুইটা সাগরে বিপদ আছে, এটা দিয়ে আমরা সাইন পেলাম এবং কোসেক পেলাম। আমি এবার আর একটা টেকনিক দেখবো, সেই টেকনিক দিয়ে দুইটা বের করবো, আর একটা টেকনিক দেখবো সেই দিকে, অর্থাৎ মোট তিনটে টেকনিকতে আমি এগুলো শিখবো। কবরে শান্তি অনেক, তারপরেরটা হলো কবরে শান্তি অনেক। এই কবরের শান্তি অনেক, এটা দিয়ে মিলাবো আমি cos theta. কবরের শান্তি অনেক, এই কবর দেখে আমাদের cos theta সমান শান্তি মানে এটা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অদিয়া অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। আমাদের এটা সন্নিহিত বাহু হলো বিসি ডিভাইডেড বাই অতিভুজ হলো এসি। তাহলে কবরে শান্তি অনেক, এটা cos theta, cos theta শান্তিতে স দিয়ে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অ দিয়ে অতিভুজ। আর এখানে সন্নিহিত বাহু আমাদের বিসি আর অতিভুজ হলো আমাদের এসি। তাহলে আমাদের বিসি ডিভাইডেড বাই এসি, এটা হলো আমাদের cos theta. কসের বিপরীত হলো sec theta, তাই sec theta হলো আমাদের অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, অর্থাৎ AC divided by BC, AC divided by BC, এইটা বললাম আমরা cos theta. তাহলে আমরা cos theta পেলাম এবং sec theta পেলাম এই সূত্রটা দিয়ে। সেটা টেকনিকটা কি ছিল যে কবরের শান্তি অনেক, এখানে কবরকে আমি cos ধরলাম, cos theta সমান শান্তিতে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতে অতিভুজ, অনেকে অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু আমাদের বিসি, এই বিসি হলো সন্নিহিত বাহু, অতিভুজ হলো AC, BC divide by AC. আর কসের বিপরীত হলো সেক, কসের বিপরীত সেক, শুধু এটা মনে রাখবেন যে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক। তাহলে সেকের হলো যে অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এসি ডিভাইডেড বাই বিসি। যদি এটুকু মনে রাখতে পারেন তাহলে এই ত্রিকোণমিতির অঙ্কগুলো করা একবারে সহজ হবে। আর একটা আমাদের সূত্র আছে, সেটা হলো টেরার বিপদে শান্তি, টেরার বিপদে, টেরার বিপদে শান্তি, টেরার বিপদে শান্তি, এটা হলো আমাদের ট্যান থিটা। ট্যান থিটা আমাদের সমান হলো বিপরীত বাহু, এই বিপদ বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। এই জায়গায় আমাদের বিপরীত বাহু হলো এবি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু BC, AB divided by BC. তাহলে টেরার বিপদের শান্তি, এই টেরা দিয়া ট্যান থিটা, ট্যান থিটা হলো বিপদের বি দিয়া বিপরীত বাহু আর শান্তি স দিয়া সন্নিহিত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তা বিপরীত বাহু হলো আমাদের এবি আর সন্নিহিত বাহু আমাদের বিসি। আমাদের এইটা থিটা কোণ হিসাব করে আমি করলাম, যদি এইটা থিটা কোণ ধরলাম তাহলে এরকমভাবে কোনটা বিপরীত বাহু কোনটা সন্নিহিত বাহু লিখে নেব কিন্তু। তাহলে আমাদের ট্যান থিটার সমান বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, কারণ টেরার বিপদের শান্তি, এই বি দিয়ে বিপরীত বাহু, এই স দিয়া শান্তি দিয়ে শান্তির স দিয়ে সন্নিহিত বাহু, অর্থাৎ এবি ডিভাইডেড বাই আমি পেলাম বিসি। ট্যান থিটার বিপরীত বাহুর বিপরীত হলো কট থিটা, ট্যান থিটার বিপরীত হলো কট থিটা, তাহলে কট থিটা যদি বিপরীত হয় তাহলে উল্টোটা হবে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু, অর্থাৎ বিসি ডিভাইডেড বাই এবি। সন্নিহিত বাহুর উপরে যাবে, তাহলে সন্নিহিত বাহু বিসি আর ডিভাইডেড বাই এবি হলো আমাদের হ্যাঁ, বিপরীত বাহু। তাহলে আমরা কিন্তু এই প্রত্যেকটা জিনিস আমরা জানতে পারলাম, কিন্তু এখন এখান থেকে যে আমরা সাইন জানতে পারলাম, কোসেক জানতে পারলাম, কস জানতে পারলাম, সেক জানতে পারলাম, তারপরে ট্যান জানতে পারলাম, কট জানতে পারলাম। তাই আমরা জানি এই ত্রিকোণমিতি অনুপাতের সূত্র হলো sine, cosec, cos, sec, tan এবং কট। তাহলে সাইন, কোসেক, ট্যান এবং কট এইগুলো আমরা কিভাবে বের করব, কোনটা কিভাবে, যদি এইটুকু মুখস্থ করে রাখতে পারেন এবং ধরে রাখতে পারেন সূত্রগুলো, যে সাগরে বিপদ আছে সাইন থিটা, সাগরের সতে সাইন থিটা, বিপদে বিপরীত বাহু ডিভাইডেড বাই অতে অতিভুজ, অর্থাৎ AB divided by AC, cosec theta তার ঠিক বিপরীত অর্থাৎ উল্টে যাবে। এবার কবরের শান্তি অনেকে কবর দিয়ে কট বসবেন না, কারণ কট আমরা পরে লিখবো, আমরা ট্যান বের করে। এই কবর দিয়ে cos theta, cos theta divide by শান্তি অনেক, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, আর সেক থিটা হলো এটার ঠিক বিপরীত, সেটা আমরা লিখলাম। এবারে টেরার বিপদের শান্তি, ট্যান থিটা বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, আর কট থিটাটা ঠিক উপরে, তাহলে ট্যানের বিপরীত কট, কট থিটা হলো সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু, আর আগেরটা ছিল বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। আপনারা যদি এই টেকনিকটুকু মনে রাখতে পারেন তাহলে আমরা sine, cosec, cos, sec, tan এবং কট এইগুলো কিভাবে এসেছে ত্রিকোণমিতি থেকে, অর্থাৎ আমাদের সমকোণী ত্রিভুজ থেকে এটা কিভাবে আসলো সেটা আপনারা বুঝতে পারবেন। তাহলে পরবর্তী অঙ্কগুলো সূত্রগুলো মনে রাখতে পারবেন। এইটুকু আপনারা বারবার যদি দেখেন তাহলেই মনে থাকবে যে কোনটা আমার বিপরীত বাহু, এই থিটা কোণের জন্য এইটা বিপরীত বাহু, থিটা কোণ যদি এইটা হতো তাহলে এইটা বিপরীত বাহু হতো, এটা সন্নিহিত বাহু হতো, তখন সেটা এইভাবে আমাদের অঙ্ক করার সময় মনে রাখবেন। শুধুমাত্র তিনটে টেকনিক, সাগরে বিপদ আছে, কবরের শান্তি অনেক, টেরার বিপদে শান্তি, এইটা মনে রাখলে এই টেকনিকটা। এবং এটা কিন্তু আগে আমরা যেরকম এটাকে ভূমি ধরতাম, লম্ব ধরতাম, সেখানে এইটা থিটা কোণ হলে কিন্তু অঙ্ক মিলানো যেত না, কিন্তু আপনারা যদি এই টেকনিকটা মনে রাখতে পারেন একদম আপনাদের কাছে সহজ, যে কোনো সময় আপনারা এই ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা মনে রাখতে পারবেন। তাহলে আমরা sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta এবং কট থিটা কিভাবে হয় সেইটা আমরা দেখতে পেলাম। এবং এটা যদি এরকমভাবে দেখেন তাহলে পৃথিবী উল্টে গেলো, আপনারা ভুলবেন না। এরপর আমি এটার বাকি সূত্রগুলো দেখিয়ে দেবো। তারপরে এই চ্যাপ্টারগুলো থেকে, এই ত্রিকোণমিতিক অনুপাত থেকে বা ত্রিকোণমিতি থেকে যে অঙ্কগুলো আসে আপনাদের চাকরি পরীক্ষায় সেগুলো নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তাহলে এটার বাকি সূত্রগুলো আমি একটু দেখাই। আমরা সাইন থিটা সমান 1 by cosec theta, COSEC cosec theta, আবার COSEC cosec theta সমান 1 বাই সাইন থিটা, কারণ এটার সাইন থিটার বিপরীত হলো কোসেক থিটা। তাহলে সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 বাই সাইন থিটা। এরপরে cos theta সমান 1 বাই sec theta আর sec theta সমান 1 বাই cos theta. এগুলো অঙ্ক কিন্তু পরীক্ষা করলে অঙ্কগুলো এই সূত্রগুলো মনে রাখতে হবে। তাই sin theta সমান 1 by cosec theta, cosec theta সমান 1 বাই sin theta, এর বিপরীত এটা যেটা আমরা কিছুক্ষণ আগে দেখাইছিলাম। cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 বাই cos theta. এরপরে আমাদের tan theta সমান 1 বাই cot theta অথবা sin theta divided by cos theta, sin theta divided by cos theta। আবার cot theta সমান 1 by tan theta, tan theta সমান 1 বাই cot theta এবং cot theta সমান 1 বাই tan theta এবং cot theta সমান cos theta divided by sin theta। এটার উল্টো এটা tan theta সমান 1 বাই cot theta অথবা sin theta divided by cos theta, আবার cot theta সমান 1 বাই tan theta অথবা cos theta divided by sin theta। তাহলে আমরা sin theta সমান লেখলাম 1 by cosec theta, cosec theta সমান 1 by sin theta, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 বাই cos theta। কোনটার বিপরীত কোনটা সেইটা একটু মনে রাখবেন। এটা বিপরীত এটা, এটা বিপরীত এটা, এটার বিপরীত এটা। তাহলে আমরা sin, cos, sec, cosec, tan, cot এগুলো সূত্রগুলো আমরা জানতে পারলাম। এরপরে এই চ্যাপ্টারের আর কিছু সূত্র আছে দেখলাম, এই চ্যাপ্টারের বাকি কয়েকটা সূত্র আছে, সেই সূত্রগুলো যদি মনে রাখতে পারি তাহলে আমাদের অঙ্ক একবারে সহজ হবে। যেমন sin square theta plus cos square theta সমান 1, sin square theta plus cos square theta সমান 1। তাহলে যদি এটা 1 হয় তাহলে আমরা লিখতে পারি কি sin square theta সমান 1 মাইনাস cos square theta, এটা লিখতে পারি। আর sin theta সমান root 1 minus cos square theta, এটা আমরা লিখতে পারি। কারণ আমরা sin square theta plus cos square theta সমান হচ্ছে 1, তাহলে sin square theta সমান 1 মাইনাস cos square theta। আবার আমরা যদি এই স্কয়ারটা বাদ দিয়ে শুধু sin theta লিখি তাহলে লিখতে পারি রুট, তাহলে আমি লিখতে পারি root 1 minus cos square theta. এটা আবার এটা থেকে আমি cos square থিটার মান বের করতে পারি, এটার মান বের করতে পারি, সেটা আমি এখানে দেখাই। তাহলে আমি এটা লিখতে পারি কি যে cos square theta সমান 1 মাইনাস sin square theta, কারণ আমি সমান চিহ্নের এপাশে ওপাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাই আমি cos square theta এপাশে রাখলাম, এই 1 আছে, sin square theta ওপাশে নিলে 1 মাইনাস sin square theta. আবার আমি যদি এইটা শুধু cos theta বের করতে চাই, cos theta সমান root 1 minus sin square theta. তাহলে আমি এটা কিন্তু থিটা চিহ্ন, এটা হলো থিটা চিহ্ন।
তাহলে আমি cos square theta সমান পাইলাম, এইটাই সূত্রটা থেকে কিন্তু cos square theta সমান পাইলাম 1 মাইনাস sin square theta, আবার cos theta সমান এই স্কয়ারের পরিবর্তে রুট হয়ে যায় 1 মাইনাস sin square theta. তাহলে আমরা এই sin square theta plus cos square theta থেকে যে দুইটা সূত্র হয় সেই সূত্র দুইটা আমরা পেলাম এখানে। এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যে sin square theta plus cos square theta সমান হলো 1। এরপরে sec square theta minus tan square theta সমান 1, দুই নাম্বার যেটা sec square theta minus tan square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1। এটা আরেকটা সূত্র যে sec square theta minus tan square theta সমান 1। তাহলে আমরা লিখতে পারি এটা থেকে কি লিখতে পারি যে sec square theta সমান 1 প্লাস tan square theta, যে sec square theta সমান কি 1 প্লাস tan square theta, কারণ এই সমান চিহ্ন এই sec square রাখলাম, এই 1 এই 1, এপাশে tan square theta আছে প্লাস, ওপাশে গেলে মাইনাস আছে, ওপাশে গেলে প্লাস হবে। আবার যদি আমি এরকম লিখি যে sec theta সমান root 1 plus tan square theta, আমরা শুধু sec theta যদি মান বের করি তাহলে আমরা root 1 plus tan square theta, আমাদের পরীক্ষা হলে যেটা যেভাবে দেওয়া থাকবে সেইটা সেইভাবেই আমাদের মান বের করতে হবে। এটা দেখলাম। এরপরে আমি এটা আরেকটা লিখতে পারি কি, আমি যদি শুধু এই tan square theta যদি মান বের করি তাহলে আমরা লিখব এই tan square theta সমান sec square theta plus 1, sec square theta plus 1, কারণ এই tan square theta আছে মাইনাসে, তাহলে আমি যদি এখানে মাইনাস দিতাম মাইনাস tan square theta সমান লিখতাম আমাদের 1 মাইনাস sec square theta. এবার মাইনাস সাইন যদি কমন নিতাম তাহলে sec square theta এপাশে আসতো, এই জন্য tan square theta সমান sec square theta plus 1। আবার আমি যদি এটাকে লিখতাম শুধু tan theta সমান root sec square theta plus 1, তাহলে লিখতাম কি root sec square theta plus 1, কারণ tan এর স্কয়ারটা এখানে যদি তুলে দিতাম তাহলে আমাদের এটা রুট হয়ে যেত, root sec square theta plus 1। তাহলে আমরা পেলাম sec square theta minus tan square theta, এটা মুখস্থ করে রাখতে হবে, sec square theta minus tan square theta সমান 1, sec square theta সমান 1 প্লাস tan square theta, আর sec theta সমান root 1 plus tan square theta. আবার এই tan square theta সমান sec square theta plus 1, এটাকে যদি আমি সরলীকরণ করি অর্থাৎ এপাশে পাশে নেই তাহলে এরকম হয়, আর tan theta সমান এটার উপরে রুট হয়, কারণ এই স্কয়ারটা তুলে দিলে এটার উপরে রুট হয়। তাহলে আমি sec square theta minus tan square থিটারও মান বের করলাম। এরপর আমাদের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান 1। তিন নাম্বারটা cosec square theta minus cot square theta সমান 1, তাহলে cosec square theta সমান 1 প্লাস cot square theta, এটা থেকে মান বের করা 1 প্লাস cot square theta, আর কোসেক থিটা সমান root one plus cot square theta, one plus cot square theta, এটা বের করা যায়। এরপরে আমার কট স্কোয়ার থিটা সমান cosec square theta cosec square theta plus one, কারণ এই কট হচ্ছে আমাদের মাইনাসে, এটা মাইনাসটা দিয়ে পাশে আনি, আর one minus cosec square theta, পরে যদি মাইনাস টেন কমন নিই তাহলে cosec square theta plus one হয়। আর এটা থেকে কট থিটা সমান root cosec square theta plus one, এইটা আমরা লিখতে পারি। এটাই হলো আমাদের ত্রিকোণমিতিতে যতগুলো সূত্র আছে এই ত্রিকোণমিতি অনুপাতের এইগুলি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এর বাইরে কোনো সূত্র নেই। এইগুলো যদি আমরা পারেন ইনশাল্লাহ ত্রিকোণমিতি অনুপাত থেকে যে সূত্রগুলো আসবে সেগুলো সব পারবেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যদি